তো দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং সেখানে অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে সঠিক একটি রোডম্যাপ তিনি দিয়েছেন এবং ফাইনাল একটি রোডম্যাপ তিনি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে নির্বাচন জুনে নয়, দুই হাজার ছাব্বিশে এপ্রিলের মধ্যে নির্বাচন তিনি দেবেন। এতদিন পর্যন্ত বিএনপির প্রত্যাশা ছিল জুনে কেন নির্বাচন হবে, নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে, এবং বিএনপির নেতারা এটাও বলে ফেলছিল যে ডিসেম্বরে নির্বাচন না হলে তারা নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন দিয়ে দেবেন। যাই হোক, আজকে প্রধান উপদেষ্টার এমন ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি সেটার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং প্রতিক্রিয়া শুনে মোটো বোঝা গেল যে প্রধান উপদেষ্টার বক্তব্য তারা সন্তুষ্ট নয়, প্রধান উপদেষ্টার নির্বাচনী রোডম্যাপে তারা সন্তুষ্ট নয়। সালাউদ্দিন আহমেদ বলেছে, নির্বাচনের যে সময় ঘোষণা করা হয়েছে এতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি, সরকার চাইলে জানুয়ারির মধ্যে ভোট দিতে পারত। বাহ, অসাধারণ অসাধারণ কথা বলেছেন এবং তার এমন কথার প্রতিক্রিয়াতে মানুষ কমেন্ট বক্সে একেবারে যা তা করে ফেলতেছে। এখন কথা হচ্ছে, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যদি বলতো ঈদের পরের দিন নির্বাচন হবে, তাহলে কি জাতির প্রত্যাশা পূরণ হতো? না, কখনোই না। তখনই এই বিএনপি সালাউদ্দিন আহমেদ বলেন বা বিএনপির নেতারা তখন মন্তব্য হয়তো করতো, ঈদের পরের দিন বা কেন সরকার নির্বাচন দিবে, ঈদের দিন নির্বাচন দিলে সমস্যা তো আমরা দেখতে পাচ্ছি না, ঈদের দিন কেন নির্বাচন, ঈদের পরের দিন কেন নির্বাচন হবে, ঈদের দিন হলে সমস্যা কোথায়, এমন মন্তব্য তারা করতে দ্বিধাবোধ করতো না। কারণ এতদিন পর্যন্ত যত বক্তব্য শুনে আসছি তারা কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্যকে সমর্থন জানায়নি, সেটার বিপরীতে গিয়ে তারা দাঁড়িয়েছে। মানে এই হচ্ছে মূল ঘটনা। এখন হয়তো নির্বাচন হবে, নির্বাচনের পরে বিএনপি হয়তো সরকার গঠন করবে, যেভাবে হোক, কারণ তাদের লক্ষ্য যেহেতু নির্বাচন, পিছনে তাদের লক্ষ্য ক্ষমতা, ক্ষমতা তারা যাবে, পরবর্তীতে ক্ষমতা গেলে দেখা যাবে তারা দেশের জন্য কি করতেছে বা কি করবে। এখনো পর্যন্ত আমরা দেখতেছি এই দলটির বেশ কয়েকটি নেতাকর্মী, যেমন লক্ষ্মীপুরের ঘটনা আপনি দেখেন, মাদক কারবারের বিরুদ্ধে মসজিদের ইমাম জামায়াত নেতা কথা বলাতে বিএনপি যুবলীগের সংগঠনের শ্রমিক দলের নেতাকর্মীরা তৎক্ষণাৎ তাকে পিটিয়ে দুনিয়া থেকে শেষ করে দিল।
ক্ষমতা কিন্তু তারা আসে নাই, তাও তাদের এত দাপট। আর যদি ক্ষমতায় আসে, তারা মাদকের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে তাদের কি পরিণত হবে? তখন তো তারা গ্রামে, পাড়া, মহল্লায় সব জায়গায় তারা এই ধরনের ব্যবসা চালু করে বসবে। অসাধারণ হয়েছে।